বেশ কয়েকটা দিন পর আবার সবার সাথে একটা মর্নিং ভ্লগ শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। গতকাল রাতে এত টায়ার্ড ছিলাম যে কোনো কিছুই চিন্তা না করে জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালে উঠে মনে হয়েছে এটা একটা বেস্ট ডিসিশন ছিল। সবসময় দেখা যায় আমি রাত জেগেই থাকি। ভিডিও এডিটিং এর কাজ করি যখন আমার বেবি ঘুমায় অথবা অন্যান্য পুরা ঘর ক্লিন করে একদম সবকিছু ঠিকঠাক করে ঘুমাতে ঘুমাতে আমার অনেক লেট হয়ে যায়। কিন্তু গতকাল আমি কোনো কিছুই চিন্তা না করে জাস্ট সবকিছু বাদ দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। <clears throat> সে কারণে সকালে উঠার পর আমার একদম ঝিমঝিম লাগছিল না। আল্লাহর রহমতে ভালোই ফিল করছিলাম। তো আজ ভাবলাম যে আমি প্যানকেক বানাবো। বেশ অনেকটা দিন হয়ে গেছে প্যানকেক খাওয়া হচ্ছে না। তো প্যানকেকের জন্য আমি যেই আগে সবকিছু স্ক্র্যাচ থেকে করতাম। তবে এখন আমি প্যানকেক মিক্সটা ব্যবহার করি। আর সাথে হচ্ছে যে ডিম, তারপরে ভ্যানিলা এসেন্স বা চাইলে দুধ দেওয়া যেতে পারে। বাট আমার কাছে যেহেতু ছিল না তাই আমি শুধু পানিই দিয়েছি। আর এই প্যানকেক মিক্সচারটা যে এটা ভিতরে একটা কি বলে হুইস্ক করার মতো একটা জিনিস আছে। সেটা দিয়েই ব্যবহার করা যায়। আর আমি এখানে তেল দিয়ে নিয়েছিলাম। হালকা একটু তেল ব্রাশ করে দেখলাম বেশি হয়ে গিয়েছে। তাই সেটা আবার টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এই যে এখানে এটা অনেক সুন্দর মতোই শেপ হয়ে যায়। আমি যদি নিজে আগে যখন বানাতাম এই প্যানকেক মিক্সচারটা ছাড়া, তখন একদমই গোল হতো না বা পচা হয়ে যেত। বাট এটা থাকার কারণে এখন কিন্তু প্যানকেকটা মোটামুটি সুন্দর হয়। আর প্যানকেকটা হতে হতে আমি বানিয়ে নিব আমার জন্য কফি। নরমালি কফি ছাড়া কিন্তু আমার দিন শুরু হয় না। বাট সামনে রোজা আসছে, তখন আর এরকম কফি খাওয়া হবে না। তো যাই হোক, আরহামের জন্য প্যানকেক বানাচ্ছি। ভাবলাম যে আমাদেরটাও বানিয়ে ফেলব। মানে আমারটা আর আমার হাসব্যান্ডেরটা একটু পরেই বানাবো। নরমালি আরহামের এই সিপি কাপটাও আমি রাতেই একদম ক্লিন করে পানি রিফিল করে রাখি। যেহেতু গতকাল কিছুই করা হয়নি, সো এটাও করে নিলাম। আর আমার প্যানকেক বানাতে গিয়ে একটা একদম পুড়ে গিয়েছে, তো ভাবলাম যে সেকেন্ডটা এখানে দাঁড়িয়েই থাকব একদম যাতে পারফেক্ট বা সুন্দর একটা কালার আসে। আমি দেখাবো যে আমার প্যানকেকটা কোন কালার হলে মনে হয় যে হ্যাঁ, এটা অনেক সুন্দর। আমার ১ম টা একটু কফি বানাতে বানাতে দেরি হয়ে গিয়েছিল। তবে এটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যেমন এই যে উল্টানোর পর এখন যেই কালারটা আমার কাছে মনে হয় প্যানকেক এরকম কালার হলেই খেতে সবচেয়ে মজা লাগে। আদারওয়াইজ অনেক সময় একটু কাঁচা কাঁচা লাগে অথবা একটু বেশি পোড়া পোড়া হয়ে যায়, সেটাও ভালো লাগে না। প্যানকেক যখন খাই আমি সচরাচর এটা একটা সুগার ফ্রি সিরাপ দিয়েই খাই। আমার কাছে বেশ ভালো লাগে। আর সাথে উপরে একটু বাটার দিয়ে নিয়েছি। এটা মোটামুটি ছিল। দোকানে যে একটা বাটার ব্যবহার করে সেটা অনেক বেশি ভালো লাগে। আমি জানি না সেটা কোন টাইপের বাটার। এই যে আজকে এগুলো আমার নাস্তা। সচরাচর আমি এত হেভি ব্রেকফাস্ট করি না, কিন্তু আজকে ছিল ছুটির দিন। তো ভাবলাম যে একটু শখ করেই খাই। বাহিরে গিয়ে ব্রেকফাস্ট করলে এই টাইপের খাওয়াগুলোই থাকে। তো এগুলোই আজ বানালাম। Hash brown, scrambled egg.
স্ক্র্যাম্বলড এগ একসময় আরহাম খেতে পছন্দ করত। তবে এখন ও যদি ওর খাবারে সামান্যতম ডিম খুঁজে পায়, ও অনেক রেগে যায়, একদম খাওয়া-দাওয়া করতে চায় না। তো অনেক টেকনিক করে ওকে দিতে হয়। আর ছুটির দিনের কারণেই আমার হাসব্যান্ড বলল, আজকে তোমাদের অন্য এক জায়গায় হাঁটাহাঁটি করতে নিয়ে যাব। সবসময় তো আমি বাসার খুব কাছেই আরহামকে নিয়ে হেঁটে আসি। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরেই শুরু হয়ে গেল বৃষ্টি। এই জিনিসটাই আর ভালো লাগে না। ভ্যানকুভারে সবসময় খালি বৃষ্টি আর বৃষ্টি। তো একটু হালকা বৃষ্টি হলে তেমন একটা সমস্যা হয় না। কিন্তু এখন যেহেতু অনেক ঠান্ডা, তো চেষ্টা করি যাতে আরহামের ঠান্ডা না লাগে। কারণ লাস্ট ইয়ারে ওর ব্রঙ্কাইটিস হয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এই যে এখন বৃষ্টি অনেক বেশি চলে আসার কারণে আমরা ব্যাক করছি। আর যাওয়ার পথে এখানে ছিল ডলারামা। ডলারামা থাকবে আর আমরা একটু যাব না, সেটা তো হতে পারে না। আরহাম ওর আব্বুর সাথে কয়েকটা খেলনা কিনছিল। আর আমি হচ্ছে এখানে স্টেশনারি যে আইটেমগুলো সেগুলো দেখছিলাম। এখনও আমার এগুলো দেখলে সব কিনে ফেলতে ইচ্ছে করে। আমার যখন স্টুডেন্ট ছিলাম তখন কিনতাম, ইভেন যখন অফিস করেছি তখনও কিনেছি। ইদানিং আর কিনা হয় না, কারণ কিনে কোনো লাভ নেই। <chuckles> সো এই যে এরপর আরও কিছু জিনিস দেখলাম। এরপর এই জিনিসগুলো খুবই নতুন দেখলাম ডলারামায়। আগে কখনোই দেখিনি। একদম হালাল কি একটা ব্র্যান্ডের এরকম চিকেন বিফ স্টক। খুবই অপরিচিত একটা ব্র্যান্ড। তারপর আমার এরকম কিছু জিনিস দরকার ছিল, বাট আমার এয়ার ফ্রায়ারের জন্য, এয়ার ফ্রায়ারে যেহেতু এটা আটবে না, তাই আর সেটাও নেওয়া হয়নি। এরপর সুন্দর মতো বাসায় চলে গেলাম। বাসায় আমার আজকে সব রান্নাবান্নাই ছিল, জাস্ট গরম করা লাগতো। সো এই ছিল আমার আজকে সকাল।